আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউরোপের নেতারা ইউক্রেনে যাচ্ছেন, ফলে বিশ্বের গণমাধ্যমের চোখ সেদিকে আছে। ঠিক মনোযোগে যখন ইউক্রেন, তখন এর প্রেসিডেন্ট জেলনস্কি দুটো গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং গণমাধ্যমের মনোযোগ তার দিকে লুফে নিয়েছেন। কি সেই দুটো কথা? একটি কথা হলো যে যুদ্ধ বন্ধ করার তাগিদ তিনি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে, তবে এর সঙ্গে তিনি একটা শর্তও জুড়ে দিয়েছেন। কি সেটি? সেটি হলো যে ইউক্রেনের কাছ থেকে যদি বিরল খনিজ পদার্থ যুক্তরাষ্ট্র পেতে চায়, তাহলে এই চুক্তি করার আগে ডোনাল্ড ট্রাম্প যেন রাশিয়ার সঙ্গে এই যুদ্ধ বন্ধ করে। অর্থাৎ বিষয়টি সহজ করে বললে বলা যায় এরকম, যুদ্ধ বন্ধ হলে চুক্তি। দ্বিতীয় যে বিষয়টি সামনে নিয়ে এসেছেন জেলনস্কি, সেটি হলো যে তিনি তার প্রেসিডেন্ট পদ থেকে সরে যেতে চান। তিনি বলছেন যে দশ বছর মেয়াদ ধরে প্রেসিডেন্ট থাকাই তার স্বপ্ন নয়, তিনি বরং প্রেসিডেন্ট থাকছেন ইউক্রেনের নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য এবং ইউক্রেনের নিরাপত্তা তার কাছে সবচেয়ে বড় বিষয়। ইউক্রেনকে যদি ন্যাটোর সদস্য পদ দেওয়া হয় তাহলে তিনি এই প্রেসিডেন্ট পদ থেকে সরে যেতে চান। এই যে দুটো কথা বলেছেন, এই দুটো কথা বলেছেন তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে। ডোনাল্ড ট্রাম্প তাকে বলেছিলেন যে অনির্বাচিত স্বৈরাচার এবং দু হাজার উনিশ সালে নির্বাচনের মাধ্যমেই ক্ষমতায় এসেছিলেন জেলনস্কি। যতটা না তার নিজের জনপ্রিয়তা দিয়ে তিনি নির্বাচিত হয়েছিলেন, তার চেয়ে বেশি এর আগে যিনি শাসক ছিলেন তার প্রতি অনাস্থা থেকে, তাকে অপছন্দ থেকে বেশি ভোট জেলনস্কিকে দেওয়া হয়েছিল বলে তখন গণমাধ্যমগুলোতে খবর এসেছিল। যাই হোক, ইউরোপের নেতারা বলছেন যে জেলনস্কি ইউক্রেনের একজন নির্বাচিত নেতা এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতা। ফলে তাকে কেন বলা হচ্ছে যে তিনি অনির্বাচিত স্বৈরাচার? কারণ সেখানে নির্বাচন হওয়ার জন্য যে সময়সীমা, সেই সময়সীমা উত্তীর্ণ হয়ে গেছে এবং জেলনস্কি নতুন করে কোনো নির্বাচন দেননি। তার পক্ষ থেকেও যুক্তি রয়েছে, সেটি হলো যে ইউক্রেনের আইন অনুযায়ী যুদ্ধ পরিস্থিতি যখন থাকে তখন নির্বাচন না দিলেও চলে। এই আইনটি যে জেলনস্কি করেছেন তা নয়, জেলনস্কির আগে যিনি প্রেসিডেন্ট ছিলেন তিনি, অর্থাৎ জেলনস্কি রাজনীতিতে আসার সিদ্ধান্ত নেয়ার আগেই এই আইন সেখানে পাশ হয়ে আছে। আবার ইউরোপে এ ধরনের নজির আছেও, যুদ্ধ যখন চলে তখন তারা নির্বাচন না করেই থাকে। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিস্টার চার্চিল যুক্তরাজ্যে নির্বাচন দেননি। এখন ডোনাল্ড ট্রাম্প এই যে কথাটি বলেছেন, তার আগে পুতিনও বলেছিলেন যে জেলনস্কি প্রেসিডেন্ট হিসেবে তার বৈধতা হারিয়েছেন। যাই হোক, এখন এইসব কথা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলনস্কির এক ধরনের তিক্ততা তৈরি হয়েছে। এখন জেলনস্কি এসব কথাগুলো বলে, শর্ত দিয়ে, প্রাপ্তি অপ্রাপ্তির হিসাবগুলো বুঝিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক ধরনের সম্পর্ক উন্নয়নের বিষয়ে যাবে, এটাই স্বাভাবিক। এবং নতুন করে তিনি যে কথাটি বলেছেন সেটি হলো যে তিনি প্রেসিডেন্ট পদ থেকে সরে যেতে চান, কিন্তু তার আগে এর শর্ত হিসেবে যদি ন্যাটোর সদস্যপদ পাওয়া যায় তাহলে সেটি খুব ভালো হয় বলে জেলনস্কি মনে করছেন। সাংবাদিকতার ভাষায় একটি কথা রয়েছে, সেটি হলো যে last edited copy is final, অর্থাৎ একটা স্ক্রিপ্টের যতবারই দেখা হোক না কেন সর্বশেষ যা দেখা হয়েছে সেটিকেই প্রচার করতে হবে, সেটিই আসল কথা। ফলে এখনো পর্যন্ত সর্বশেষ যে কথাটি জেলেনস্কির কাছ থেকে আসলো সেটি হলো যে তিনি প্রেসিডেন্ট পদ ছেড়ে দিতে চান যদি ন্যাটোর সদস্যপদ তিনি পান, অর্থাৎ তিনি এখনো ন্যাটোর সদস্যপদ পাওয়ার আশায় রয়েছেন। কিন্তু যদি ন্যাটোর সদস্যপদ তিনি পেতে চাইছেন এমন একটি বিষয়কে সামনে রেখেই কিন্তু এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল। দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি একটা ফুল স্কেল আক্রমণ করেছিল রাশিয়া, যদিও তারা এটির নাম দিয়েছিল বিশেষ সামরিক অভিযান এবং তারা বলেছিল যে তাদের জাতীয় নিরাপত্তা লঙ্ঘিত হচ্ছে, সেই জন্য তাদেরকে এই কাজটি করতে হচ্ছে। এখন তিন বছর যুদ্ধ পার হয়ে যাওয়ার পরে এসে ঠিক একই অবস্থানে যদি জেলনস্কি থাকে তাহলে এই যুদ্ধ কিভাবে বন্ধ হবে সেটা একটা বড় প্রশ্ন। দ্বিতীয় যে বিষয়টি সেটা হলো যে যুক্তরাষ্ট্র খুবই আশা করছে যে অল্প সময়ের ভেতরে তাদের ভেতরে এক ধরনের একটা চুক্তি হবে, খনিজ নেবেন তারা ইউক্রেন থেকে। পঞ্চাশ হাজার কোটি ডলার মূল্যের খনিজ দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং জেলনস্কি তার প্রাথমিক যে প্রস্তাব সেটি তিনি খারিজ করে দিয়ে বলেছিলেন যে তিনি দেশ বিক্রি করে দিতে চা পারেন না। এবং এরপরে যুক্তরাষ্ট্রের যে বিশেষ দূত ডোনাল্ড ট্রাম্পের, তার সঙ্গে জেলেনস্কির দফায় দফায় বৈঠক হচ্ছে এবং অচিরে হয়তো তারা একটা চুক্তিতে আসতে পারে এমন ইঙ্গিত ডোনাল্ড ট্রাম্প আমাদেরকে দিয়েছিলেন। কিন্তু এখন জেলনস্কি এসে বলছেন যে যদি রাশিয়া যুদ্ধ বন্ধ করে দেয় এবং বন্ধ করে দেওয়ার এই নিশ্চয়তা দেয় তাহলেই জেলনস্কি এই চুক্তি তড়িঘড়ি করে করে ফেলবেন। সুপ্রিয় দর্শক, এখন দেখার বিষয় যে এই খনিজ যুক্তরাষ্ট্রকে দেওয়ার জন্য চুক্তিটি কখন হয়, কিভাবে হয় এবং কত দ্রুত এই যুদ্ধ বন্ধ হয়। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।